পুরুলিয়া ভ্রমণের সপ্তম দিনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমরা পুরুলিয়া হিলটপ থেকে ভ্রমণ করতে করতে বাঘমুন্ডি হয়ে এসেছি পুরুলিয়ার বিখ্যাত ছৌ মুখোশের গ্রাম চড়িদাতে। কি অপূর্ব সুন্দর শিল্পশৈলী, ওনারা কি সুন্দরভাবে নিপুণ হাতে এইভাবে মুখোশগুলো তৈরি করছেন এবং এইভাবে খুব সুন্দরভাবে ডেকোরেট করছেন, অপূর্ব সুন্দর। তো চলুন এই ভিডিওর মাধ্যমে চড়িদা গ্রামটার অলিগলি, প্রত্যেকটা দোকান, ওনারা এইভাবে মাটির একটা বেস তৈরি করছেন, তার উপরেতে কাগজ দিয়ে দিয়ে ছিটিয়ে ছিটিয়ে একটা লেয়ার বানাচ্ছেন। এই কাগজের লেয়ারগুলো শুকিয়ে
কি হচ্ছে?
প্রথমে মাটির তৈরি করলো দিয়ে।
হ্যাঁ, ওটা মোল্ড।
হ্যাঁ
ওতে এবার ওই একটার পর একটা কাগজ চিটিয়ে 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 চিটিয়ে, একটা খবরের কাগজ চিটিয়ে চিটিয়ে শুকিয়ে তারপর খোলটা বার করে নেয়, সেটাই পেন্টিং হয়।
হ্যাঁ।
ওর ওপরে ওই যে কাপড় চিটিয়ে।
সেইগুলোতে এভাবে এই যে ওপরের অংশটুকু কাগজ চাটানো হচ্ছে, তারপরেতে এই ওপরে শুধু কাগজের যে খোলাটা রয়ে গেল সেটাতে বিভিন্ন রকমভাবে কালার বিভিন্নভাবে সাজানো হবে, হয়ে এইভাবে ছৌ নাচের মুখোশ বা ঘর ডেকোরেট করার মুখোশগুলো ওনারা প্রস্তুত করছেন। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে না? তো ওই যে দেখতে পাচ্ছেন পুরো যে গ্রামের যতগুলো ঘর দোকান আছে প্রত্যেকটা কিন্তু প্রায় প্রত্যেকটা গ্রামেরই সবাই এখানেতে ছৌ নাচের মুখোশের কারিগর।
দেখো ছোট দেখ একটা।
আমরা আগে থেকে প্ল্যানিং করেই গিয়েছিলাম আমাদের ভ্রমণের শেষ দিন আমরা বাঘমুন্ডির হয়ে চড়িদা গ্রাম হয়ে ফিরব কিছু মুখোশ সংগ্রহ করার জন্য। ছৌ নাচের মুখোশগুলো না, ঘর ডেকোরেট করার ঘর সাজানোর মুখোশগুলো। তো বিভিন্ন দোকান ঘুরে ঘুরে আমরা দেখতে লাগলাম যে আদতে এই যে প্রাচীন ছৌ নাচের যে মুখোশের চোখ বা এই শৈলীগুলো কোন দোকানটা সবচেয়ে ভালো, সেই অনুযায়ী আমরা মুখোশগুলো এখানে কিছু সিলেক্ট করলাম।
এই যে এইগুলো হবে, এইগুলো এই 120। কম হয়ে এগুলো যতই নেবেন মাল যত বলবে আছে। কত পিস লাগবে?
এইগুলো কত করে দাম?
কোনটা?
ওই নিচেরগুলো?
এইগুলো 700, 750, 650 সাইজ হিসেবে।
ওপরে দুর্গা মাগুলো কথা বলছে, দুর্গাগুলো
হুম, ওইগুলো 450 করে বলছে।
এইগুলো সব 120 করে আছে, ওইগুলো 450 করে আছে।
নিয়েছো? নিয়ে নিয়েছো?
না, নিই নি।
নেন না, ওটাই, এই জিনিসটাই খুব ভালো হবে। ওটা এটা হচ্ছে গিফট করার জন্য এটা খুব ভালো, কমের মধ্যে। আর এগুলো 60 টাকা করে হবে।
না, আমার ওই এইটার থেকে একটু বড় সাইজ চাইছিলাম।
কোনটা?
ওটাতে ওই
না, ওইটার থেকে বড় সাইজ কেউ করে না, এটা দুরকম সাইজ এই দুটো।
500 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে।
প্রচণ্ড লোভ লাগছিল একটা মুখোশ পরে দেখার, তো শেষমেশ সে আর কি এক রাক্ষসের মুখোশ, আহা আহা লাগছে। আমিও ট্রাই করলাম, সত্যি অসাধারণ লাগছিল।
আরেকবার আরেকবার, এই তো অসাধারণ লাগছে।
তো বাবুমণিদার পালা এবার, এই ও গুরুদেবকে লাগছে কি। তো এই স্মৃতিগুলো স্মৃতি হয়ে থাকবে। এরপরেতে আমাদের বাড়ির পথে ফেরার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।